অবস্থাটা দেখো গাইস, মানে কয়েকদিন রিসেন্ট কয়েকদিন বৃষ্টি ফিষ্টি হয়ে না একদম কাদা কাদা অবস্থা খারাপ। আজকে ব্যাপারটা কী হয়েছে আপনাদের বলে দিই। আমার ছোট বোন মানে আমার ছোট মামার মেয়ে কয়েকদিন ধরে আমাদের বাড়িতে থাকছে। তো এখন আমার ডিউটিটা হচ্ছে ওকে স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, ঠিক আছে? তো আমি এখন ওকে স্কুলে দিতে যাচ্ছি। এ বৃষ্টি! তো এখন আমি ওকে স্কুলে দিতে যাচ্ছি, তারপরে আবার বিকেলে আনতে যাব। আর তার মাঝখানে আবার এখন আমি যাব হচ্ছে সেলুনে, যেহেতু আমার চুলগুলো দেখছো অবস্থা টাইট হয়ে গিয়েছে একদম। আর 2 সপ্তাহ টানা কাজ চলবে, তো 2 সপ্তাহ পরে আমি পুরোপুরি না হলে বন মানুষ হয়ে যাবো। এমনি তো বন মানুষের মতোই দেখতে আমাকে, তাছাড়া আর ওই বন মানুষ হয়ে যাবো যদি এখন আমি না কাটি। তারপরে 2 সপ্তাহ যদি কাটতে না পারি তো মোটামুটি মনে রাখো আমি বন মানুষ হয়ে গেছি প্রপারলি, ঠিক আছে? তো আজকে যেতে হবে আমাকে চুল কাটতে। তো চলো ভিডিওটা অত ভাট না বকে স্টার্ট করি। সামনে না পিছনে বসবা? পিছনে চলো। ওটো ওটো।
মনে নেই।
ওর আসলে কয়েকদিন একটু শরীরটা খারাপ খারাপ, বলছি স্কুলে যেতে হবে না, বলছে তাও আমি স্কুলে যাবো। ওকে, কি হয়েছে? কি শরীর খারাপ লাগছে? শরীর খারাপ লাগছে? না না। কি হয়েছে? কি ভালো লাগছে না? বাড়ি যাবা ঘুরতে? টাইম দেখতে পাচ্ছ কত হয়েছে? আরে
জামা ধরেছি কেন?
54 হয়ে গিয়েছে, 11টায় স্কুল।
ছোট করবো না ভাবছি। এই হচ্ছে আমার ক্যামেরা।
हमरी से परिणीत आ जाओ ना तो सही, ऐसी मन की है सच्ची तुम हो से।
তো হয়ে গেল আমার কাটিং সেটিং কমপ্লিট। কাকু ফাঁকা হয়ে গেছে, এত জ্বালাতন করেছি আমি কাকুকে যে এরম কাটো ওরম কাটো, ঠিক আছে। এবার একটু রিলস বানাবো, চলো একটু রিলস বানানো যাক। দেখো চুল ফুল মোটামুটি কাটা কমপ্লিট, আর মুখটাই কেমন ব্যাকা হলে আর কতটাই বা ভালো লাগবে আমাকে, ঠিক আছে। এবার আমি একটু যাবো মামা বাড়ির দিকে, আর ওখানে গিয়ে বাকি সিনটা দেখি। তো গাইজ এখন আমি যাচ্ছি গাছ কাটতে। ভালো লাগছে আমাকে? এই কি চশমাটা এখানে না পড়লে মানায় না। এবার ঠিক আছে, চুলটা খাড়া খাড়া, চুলটা খাড়া রাখলে নাকি ভালো লাগে আমাকে বেশ। তোমরা একটু কমেন্ট করে জানাও তো। তো রেডি?
চশমাটা আমি দিছি, সেটা একটু বলিস।
আর যাচ্ছে আমার সাথে মামা আর মামি। যাচ্ছি এখন মামিদের বাড়ি সজনে গাছ কাটতে, মানে সজনে গাছ কাটতে যাচ্ছি, মানে বলতেই কেমন একটা লাগে না, সজনে গাছ কাটতে যাচ্ছি দুটো বাইক নিয়ে, যা তেলের দাম উঠবে না। দেখো মানে ভিআইপি, এর কোন লেভেলের ভিআইপি হলে এরকম দুটো বাইক নিয়ে সজনে ডাটা কাটতে যাওয়া হয়, মানে চলো।
पास पास सास तुम्हें और रात साथ बात करे क्यों ना रह लूं ना। अब तो आए जा हमको ले जाए जा आए जा, अब तो आए जा हमको ले जाए जा, अब तो आए जा हमको ले जाए जा आए जा, अब तो
মানে আপনারা হয়তো শুনে থাকবেন
हमको ले जाए जा।
যে লোকে বাইক নিয়ে হয়তো কোনো কাজে যায়, আর আমরা বাইক নিয়ে সজনে গাছ কাটতে যাচ্ছি। চলে এসেছি কখন, আর এনারা এত দেরি করে ঢুকলো।
অনেক ডাটা হয়েছে, এত তো ছিল না।
ডাটা তো ভর্তি, কত ডাটা হয়েছে দেখো। চলো আজকে ডাটা পারবো। তো এইবার আমি ভিডিও করছি আমার রেডমি ফোনে, কারণ আমার এই ফোনে ব্যাস চার্জ শেষ। আর এই যে দেখতে পাচ্ছ গাছে, উফ কি ডাটা হয়েছে, 50 টাকা হবে।
আমার চশমা আমি দিছি বলেছিস তা?
হ্যাঁ ডাটা তো যাই হোক অনেক আছে, তো উঠে পড়ি ফটাফট।
A few minutes later.
বাবা গো কত ডাটা হয়েছে দেখেন, এই এই আর আরো তো কত লোকে আরো নিয়ে গেছে পাড়ার সময়, মানে এত এত ডাটা পেরে ফেলেছি আমি। আর এখন গাছটার অবস্থা দেখো, একদম কোনো ডাটাই নেই। একটু আগে কত ডাটা ছিল, সব পেরে ফেলেছি। এই যে এক বস্তা কি আরো বেশি হবে, এতগুলো ডাটা আছে। মোটামুটি 3-4খানা বস্তা লাগবে এই ভর্তি করতে গেলে। বিক্রি করলে ক টাকা হবে মোটামুটি? 600-700 টাকা হবে? হ্যাঁ, বিক্রি করলে 600-700 টাকা হবে।
দাম আছে সজনে ডাঁটার।
সজনে ডাটা কারোর লাগলে বলেন, হোম ডেলিভারি করে দিচ্ছি, ঠিক আছে?
ডেলিভারি বয় কে হবে? আমাদের বাবু।
হ্যাঁ, ডেলিভারি বয় আমি। নিজের বাড়ির ছাদ এখনো হলো না, লোকের বাড়ির ছাদে লাইট লাগাতে এসেছি আমি। আর গাইস মানে কি বলবো যে হঠাৎ করে কিছুক্ষণ আগে 10-15 মিনিট আগে কল এলো যে লাইট লাগাতে হবে, ছাদ ঢালাই হচ্ছে। তো আমি সেই কারণে দেরি করিনি, ফটাস করে চলে এসেছি আর লাইটটা লাগিয়ে দিলাম, কারণ এই অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্রায় অন্ধকার হয়ে এসেছে। আর অন্ধকার হয়ে গেলে লাইট লাগাতে খুবই অসুবিধা হতো, সেই জন্য আগে আমি লাইটটা লাগিয়ে দিলাম। আর লাইট ফাইট লাগানো কমপ্লিট, এবার আমি যাব। তো গাইজ এই ভিডিওটা আমি পরের দিন কন্টিনিউ করছি, কারণ আগের দিন তো রাত হয়ে গেছিলো দেখতেই পেলে। আর এই চ্যানেলটাতে আমি এরকম লাইফস্টাইলের ব্লগ আপলোড করে থাকি। আপনাদের যদি এরকম ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে তো নিচে কমেন্ট করে জানান, আমি এরকম টাইপের অনেক অনেক ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো এই চ্যানেলে, ঠিক আছে? আর একটু ইন্টারনেটের সমস্যার জন্য আমার ভিডিওগুলো আপলোড করতে একটু লেট হয়ে যায়, ঠিক আছে? তো কয়েকদিনের মধ্যে ইন্টারনেট বাড়িতে বসিয়ে দেবে, তারপরে তো আরোই ভালোভাবে আপনাদেরকে ভিডিও দিতে পারবো। আর সেটারও ভিডিও চলে আসবে ব্লগ, যেহেতু আমি লাইফস্টাইল ব্লগ করা যদি স্টার্ট করি তো সব টাইপের ব্লগই দেবো চ্যানেলে, ঠিক আছে? তো আপনারা চ্যানেলের সাথে জুড়ে থাকেন। চলো দেখা হচ্ছে পরের আর একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে।